আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টাইলস নিয়ে আসছি। যারা হচ্ছে গ্লেজিং মনের মতো করে টাইলস বানিয়ে নেবেন, আপনার জন্য আজকে এই ভিডিও। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা টাইলস বানিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস আপনারা নিতে পারবেন, খুবই দেখেন খুবই চমৎকার এবং গ্লেজ, এই যে দেখতে পাচ্ছেন কি গ্লেজ আসতেছে। এই টাইলস নিতে পারবেন আমাদের কাছ থেকে, সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। আমরা এই টাইলসটা কিন্তু বানাই পাথর দিয়ে, পাথর এবং সিলেকশন বালু। এই টাইলসটা এত গ্লেজ কেন আসে? কারণ প্রথম জায়গায় আমরা সিলেকশন বালু ব্যবহার করেছি, এবং টাইলসটার কালার খুবই চমৎকার আসছে। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই টাইলস নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস, মানে বিপি টাইলস, আমাদের brand B P tiles, Bismillah parking tiles. তবে এটা কোনো দোকানে আমরা এখনো সাপ্লাই দিতে পারি না, কারণ আমাদের যে পরিমাণ অর্ডার সেটা দিতে দিতেই আমাদের হচ্ছে আর দোকানে দেওয়ার সুযোগ থাকে না। তো আপনারা নিতে চাইলে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে নিতে হবে। তো দর্শক, তো আমরা কি কি দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করে আমরা দেখাবো ইনশাল্লাহ। ওদের ফ্যাক্টরি এরিয়াটা দেখতে পাচ্ছেন যে এই যে ফ্যাক্টরি এরিয়া, এখানে আমরা এগুলো বেশিরভাগই হচ্ছে অর্ডার টাইলস। হ্যাঁ, এখানে আমরা দিয়ে একটু বাইরে দেখাই যে কি কি দিয়ে টাইলস বানাই, আমরা সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন এটা ফ্যাক্টরি এরিয়া। হ্যাঁ, এটা আমার বেডরুমে আমরা দেখা যায় কিনা, তো আমরা বাইরে গিয়ে দেখাবো যে আসলে আমরা কি কি দিয়ে টাইলসগুলো তৈরি করি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলসটা একটু এই যে আলোতে নিয়ে আসলাম। গ্লেজ দেখেন, টাইলসের কালার দেখেন, ভেরি নাইস। হ্যাঁ, শুধু আমার কথা না, আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এখানে আমরা হচ্ছে প্রথমে আমরা পাথর ব্যবহার করি, সিলেকশন বালু ব্যবহার করি। আমরা সিলেকশন বালুর কারণেই কিন্তু এটা একটা এরকম গ্লেজ আসছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেকশন বালু। হ্যাঁ, এই যে এটা বলছে সিলেকশন বালু, এটা লেগে আর কোনো ময়লা নাই, এর জন্য ময়লা না থাকার কারণেই টাইলসটা এত সুন্দর আসছে কালার। তারপর আমরা পাথর ব্যবহার করে থাকি। রেডিমেড আমাদের কাছে নাই, যাদের পর্যাপ্ত সময় আছে হাতে তারাই আমাদের কল দিবেন, কারণ আমাদের এগুলো বানাতে সময় লাগে, পর্যাপ্ত সময় লাগে। যাদের পর্যাপ্ত সময় আছে আপনারা আমাদের অর্ডার দিবেন, অর্ডার দিলে আমরা বানিয়ে দিব। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ফ্রি। আমাদের ফ্যাক্টরিতে আমন্ত্রিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নম্বর শোরুম।
প্রিয় দর্শক, শুনলেন আমার আব্বার থেকে কথাগুলো। তো আপনারা যারা এই ধরনের টাইলস ক্রয় করবেন ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু টাইলস যদি আমি দেখাই, খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এই যে টাইলস গুলো খুবই নাইস। আপনারা যারা নিজেদের পার্কিং টাইলস লাগাবেন, আপনারা মনের মতো যদি টাইলস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন টাইলসের কালার গুলো। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আবার যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যারা বিশ টাকা দামের টাইলস নেবেন, দেখতে পাচ্ছেন বিশ টাকা, এই টাইলস গুলো মাত্র বিশ টাকা। এগুলো ছাদের জন্য বানিয়ে থাকি।
থ্রি ফোরের ভিতরে এই পাথরগুলো ব্যবহার করে থাকি, একটু বড় সাইজের। হ্যাঁ, তো আপনারা যারা এই মজবুত টাইলস বানাতে চান আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা আমাদেরকে এই টাইলসগুলো অর্ডার দিতে পারেন। আর এখানে যারা ডাবল লেয়ারের পার্কিং এর জন্য টাইলস ক্রয় করবেন বা বানাবেন, আপনাদের জন্য আছে হলো কিছু টাইলস যদি আমি দেখাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই যে টাইলস গুলো খুবই নাইস। আপনারা যারা নিজেদের পার্কিং এ টাইলস লাগাবেন, আপনারা মনের মতো যদি টাইলস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন টাইলসের কালার গুলো। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, আবার যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যারা বিশ টাকা দামের টাইলস নেবেন, দেখতে পাচ্ছেন বিশ টাকা, এই টাইলস গুলো মাত্র বিশ টাকা। এগুলো ছাদের জন্য বানিয়ে থাকি, দেখতে পাচ্ছেন সাদা কালারের, এগুলো ছাদের জন্য বিশ টাকা। এই যে হাফ ইঞ্চি বানাই এটা, কারণ ছাদে যেন লোড কম হয় এই জন্য এই টাইলস গুলো হাফ ইঞ্চি বানায় বিশ টাকা করে। আর যারা হচ্ছে, আর এই যে টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এই টাইলস গুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা। আমরা আগে থেকে এই যে এখন থেকে আমাদের কোয়ালিটি এবং brand B P tiles, B P tiles যদি আপনারা নিতে চান, মানে বিসমিল্লাহ পার্কিং টাইলস, যদি এই ব্র্যান্ডেড টাইলস নিতে চান তাহলে পঁয়ত্রিশ টাকা লাগবে। আর পঁয়ত্রিশ টাকায় আমরা দিয়ে থাকি হচ্ছে, আমরা সিলেকশন বালু দিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি এবং কেমিক্যাল এবং দামি রং ইউজ করে থাকি। তো আপনারা যারা এই ধরনের টাইলস কেনার করবেন, যে এক গাড়ি টাইলস ডেলিভারি হচ্ছে, এটা এটা যাচ্ছে ঢাকার বাইরে ডেমরাতে। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলস গুলো আমরা ডেলিভারি দিয়েছি দিতেছি। এটা হচ্ছে এক ভাই আগেই অর্ডার করেছিল। দর্শক, এরকম টাইলস যদি নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, আমি দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমি যে বলছি আমরা প্রত্যেকটা টাইলসে আমরা হচ্ছে পাথর ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাথর, এই পাথরগুলো হচ্ছে হাফ ইঞ্চি পাথর। আমরা একশো বিশ পিস টাইলসে আমরা হচ্ছে দুই সেফটি পাথর ব্যবহার করে থাকি এবং প্রথম লেয়ারে কালার যেন উজ্জ্বল হয় এবং সুন্দর হয় এজন্য কিন্তু আমরা সিলেকশন বালু ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন সিলেকশন বালুটা ব্যবহার করলে টাইলসের কালার অনেক উন্নত হয়। এবং দ্বিতীয় লেয়ারে আমরা এই নুড়ি পাথর ব্যবহার করি। যারা রেডিমেড টাইলস নেন তারা কিন্তু শুধু এই নুড়ি পাথর পান, কিন্তু এই হাফ ইঞ্চি পাথর পান না। হাফ ইঞ্চি পাথর যখন অর্ডার করবেন তখন কাস্টমার দিয়ে থাকে। আর আমাদের প্রত্যেকটা টাইলসের মধ্যে কিন্তু আপনারা হাফ ইঞ্চি পাথর পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি এরিয়া। হ্যাঁ, আমরা চেষ্টা করে থাকি কাস্টমার মনের মতো টাইলস বানানো। প্রিয় দর্শক, টাইলসের গ্লেজ আসলে খুবই চমৎকার এবং সুন্দর, দেখে একটু চাপেন। এই যে দেখতে পাচ্ছেন টাইলসের গ্লেজটা একটু দেখেন, খুবই চমৎকার এবং সুন্দর টাইলস। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলস গুলো। তো আপনারা এখানে আসলে, এখানে আমাদের হচ্ছে এই ফ্যাক্টরি এরিয়া এটা ছিল আমাদের, এখন আলহামদুলিল্লাহ আমাদের অর্ডার বাড়ছে, সেই ক্ষেত্রে আমরা এই জায়গাটাও আমরা নিয়েছি এবং এটা ভরাট করে একবারে গাছ গাছালি পর্যন্ত চলে যাবে। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আমার আব্বাকে। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই যে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেসটা হলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হয়েছে মিরপুর এক নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নম্বর শোরুম।
শোরুম অ্যাড্রেস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক শুনলেন আমাদের অ্যাড্রেস। তো আপনারা আমার আব্বার সাথে এখানে এসে কথা বলবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আসলে এই যে টাইলস তো অনেক জায়গায় কেনা, আমাদের টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এই যে সাইটের এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোনো হাজা খাজা দাগ নাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দাগ নাই, একেবারে ফিনিশিং, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সুন্দর। কারণ আমরা প্রত্যেকটা টাইলস এসিডের মাধ্যমে, কেমিক্যালের মাধ্যমে ধুয়ে থাকি। এই ধোয়ার কারণে এই দেখেন, এই যে এটা আমরা টাইলস উঠিয়েছি এখন, এই সাইডে কিন্তু আলাদা ময়লা আছে। হ্যাঁ, যখন এটা আমি এসিড দিয়ে ধুবো তখন এই ময়লাটা চলে যাবে, আর যখন এসিড দিয়ে ধুবো না তখন ময়লা থাকবে, এই সাইডে হাজার হাজার দেখা যাবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা মনের মতো করে সুন্দর টাইলস বানিয়ে নেবেন আমাদের ব্র্যান্ডের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।